এমন ভিউতে ভিডিও বানাতে কার না ভালো লাগে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর ভিউ, এরকম একটা নিস্তব্ধ জায়গা, নিরিবিলি জায়গা। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা এখানে রিসোর্টটা। এখানে কিন্তু এই অনেক জঙ্গল আছে, এখানে ভিডিও বানানোর জন্য কিন্তু অনেক লোকজন এখানে আসে, ভিডিও বানায়, শুটিং করে, অনেক নাটকের ফিল্ম করে, অনেকে ফানি ফিল্ম করে। এখানে এখনো কিন্তু চলতেছে। আমি আপনাদের মাঝে কিছুক্ষণ পর দেখাবো। এখন দেখা এই আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এটা আপনাদের মাঝে কেমন, কেমন ভাবে সেটা আমি আমার পিছনে ক্যামেরা দিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখাই। দেখেন
পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখলে হয়তো মনে হয় যে আমরা যে কোনো একটি সুন্দরবনে চলে আসছি। হ্যাঁ, দেখেন কত সুন্দর গাছগাছালি, সবুজ শ্যামলি, চারদিকে কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। আর এই দেখেন রাস্তা, বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় অনেক কেদা জমে গেছে, সব কেদা জমে গেছে। এই দেখেন গাছের বাগান কত সুন্দর দেখতে ভালো লাগে, বৃষ্টি ভেজা আর বৃষ্টি ভেজা রাস্তা এবং কি গাছগাছালি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আপনাদের এখানে কি অবস্থা সেটা জানাবেন।
তো চলুন এখন আমি যে বলছিলাম আপনাদেরকে, এখনো কিন্তু আমি যে এখানে ভিডিও বানাচ্ছি, যে এখানে এখানে যে আমি ভিডিও বানাচ্ছি, এখানে কিন্তু আরো শুটিং চলতেছে, ফানি শুটিং চলতেছে কিনা সেটা জানি না। তো চলুন আমি সেই আপনাদের ফানি শুটিংটা এখন আপনাদেরকে আমার পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। আপনারা তো বিশ্বাস করবেন যে আপনারা তো বিশ্বাস করবেন না যে এত বড় একটা রিসোর্টে শুধু আমি একা ভিডিও বানাচ্ছি। না, আমি একা না, এখানে কিন্তু অনেক লোকজন ছিল। এখানে কিছু কিছুক্ষণ আগে এখান থেকে চলে গেছে তারা সেখানে ভিডিও বানানোর জন্য, অনেক জায়গা আছে সেখানে। আর এখনও কিন্তু সেখানে এই যে আমার সামনে যে এই জঙ্গলের ওই পাশে কিন্তু ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে এখন। তা চলুন আপনাদেরকে দেখাই এখন যাইয়া।
আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে এদের ফানি ভিডিও এখন গাছ তুলতেছে। দেখেন ফানি ভিডিওর মধ্যে এরা, এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে মনে হয়।
দেখছেন, বলছিলাম না আমি যে আমার যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা যে আপনারা তখন দেখলেন, সেখানে অনেক মানুষ কিন্তু আজকে তো শুক্রবার, আজকে তো বৃষ্টি হচ্ছে, আজকে শুধু আমাদের এখানে বৃষ্টি না, আজকে পুরো বাংলাদেশ হয়তো বৃষ্টি হচ্ছে। এই কারণেই আজকে শুক্রবার, আজকে মাত্র কয়েকজন দেখতে পাচ্ছেন। আর এমনি অন্যান্য দিন কিন্তু অন্যান্য শুক্রবারে কিন্তু এখানে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন লোক থাকে, শুধু এখানে তার ভিডিও ভিডিও বানানোর জন্য এখানে আসে। এছাড়া তাদের উদ্দেশ্য শুধু এটাই, ভিডিও বানানোর জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য নাই। তাই আপনারা যারা এরকম নিরিবিলি জায়গা আছে আপনাদের এই আশেপাশে, আপনারা আমি আপনাদেরকে বলবো আপনারা কি করবেন, যেহেতু আপনি এলাকায় থাকেন, আপনি এলাকায় থেকে যদি এরকমভাবে ভিডিও করতে না পারেন তাহলে আপনার তো হতভাগা আর কেউ নাই মনে করি। কারণ আমরা তো ঢাকা থাকি, আমি আছি এখন গাজীপুর কোনাবাড়িতে। আমরা ঢাকা থেকে অন্যদের কাজ করে যদি আমরা ভিডিও বানাতে পারি, আপনি কেন ভিডিও বানাতে পারবেন না? আপনি যেহেতু এলাকায় আছেন, আমি বলবো আপনি যদি এলাকায় থাকেন তাহলে আপনি আপনার সময় বের করে প্রতিদিন আধা ঘন্টা করে ফেসবুকে সময় দেন, আধা ঘন্টা করে ভিডিও তৈরি করেন। প্রতিদিন এক ঘন্টা যদি ভিডিও তৈরি করেন, আধা ঘন্টা এই আধা ঘন্টা ভিডিও তৈরি করলেন, আধা ঘন্টা ফেসবুকে সময় দিলেন, এক ঘন্টা প্রতিদিন। আপনি এভাবে আস্তে আস্তে শুরু করেন, দেখেন একদিন সফলতাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।